আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা নতুন গাড়ি দেখাই। এটা হচ্ছে xpeng কোম্পানির আন্ডারে জি নাইন। জি নাইনটা হচ্ছে ওদের ফুল ইলেকট্রিক। xpeng কিন্তু ফুল ইলেকট্রিক গাড়ি তৈরি করে এবং এটা মোটামুটি চাইনিজ যে ইলেকট্রিক ব্র্যান্ডগুলো আছে, অর্থাৎ হচ্ছে আপনার nio বলেন, xpeng বলেন, তারপরে জিখার বলেন, তো এরা কিন্তু খুবই পপুলার। এক্সপাংও বেশ পপুলার। তো এই গাড়িটা হচ্ছে আপনার full electric five seater S U V, নতুন ভার্সনে আসছে এবং কিছু আপগ্রেড করে নিয়ে আসছে ওরা। তো যাই হোক, আমি পিছন থেকে দেখাই। পিছনে যাওয়ার আগে আমি বলে রাখি, এটার পাঁচটা ভার্সন আছে। আমি যেটা দেখাচ্ছি এটাতে হচ্ছে আপনারা ninety eight kilowatt battery pack পাবেন এবং গাড়িটা চালাতে পারবেন সাতশো দুই কিলোমিটার। চাইনিজ মার্কেটের এটার প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ ষাট হাজার আরএমবি, তার মানে অলমোস্ট ফর্টি লাখ টাকার মতো। তো বেশ কয়েকটা ভার্সন আছে, যেটা বললাম যে পাঁচটা ভার্সন আছে। এটা ডিপেন্ড করে আপনি কোন ভার্সনগুলো নিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে আপনার প্রাইসটা এখানে সিলেক্ট করা হবে। তবে এটা দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ চল্লিশ হাজার, দুই লক্ষ চল্লিশ হাজার থেকে তিন লক্ষ ষাট হাজার আরএমবি। তো যাই হোক, আমি পিছন থেকে দেখাই। পিছন থেকে যদি আসি আমরা, এখানে দেখুন, এখানে একটা ফুল এলইডি টেল লাইট পাচ্ছি, যেটা আগেরটা থেকে এটা চেঞ্জ আছে, এটা একটা নতুন ডিজাইন বলবো আমি। তার সঙ্গে xpeng ব্যাজটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা দেখতে পাচ্ছেন, অনেকগুলো পার্কিং সেন্সর আছে। ফুললি একটা ইলেকট্রিক ভেহিকেল, সেক্ষেত্রে আপনার কোনো এক্সজস্ট নাই। আমি কার্গো স্পেসটা ওপেন করি একটু। এরাও কিন্তু হচ্ছে আপনার অটোমেটিক ড্রাইভিং আছে, অটোমেটিক পার্কিং অ্যাসিস্ট আছে। তো এই গাড়িতে সব কিছুই আছে, ফ্যাসিলিটিস আপনারা পাবেন। কার্গো স্পেস অবশ্যই হাইড্রোলিক এবং এখানে six hundred sixty litre storage capacity পাবেন, সিক্স হান্ড্রেড সিক্সটি লিটার। এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে আপনারা পনেরোশো ছিয়াত্তর লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। এবং পিছনের দিকে দেখুন, এখানে কার্গোতে আমরা লাইটও পাচ্ছি, সুতরাং আপনারা এটি যদি অন্ধকারের মধ্যে আপনারা ওপেন করেন সমস্যা হবে না। তার পাশাপাশি আপনারা এখানে সুইচও পাবেন, অর্থাৎ সেকেন্ড রোটা যদি আপনারা ডাউন করতে চান তাহলে এই সুইচের মাধ্যমে আপনারা ডাউন করে নিতে পারেন। এবং সেই সঙ্গে এখানে দেখুন, এখানে মোটামুটি আমরা কিছু টুলস পাচ্ছি, টুলসগুলো ক্যারি করার জন্য স্পেস পাচ্ছি। তার পাশাপাশি এটা তো অবশ্যই হাইড্রোলিক, এখানে প্রেস করলে বন্ধ হয়ে যাবে। গাড়ির কালার ও ডিজাইন দেখেই বুঝতে পারতেছেন যে এই কোম্পানির গাড়িগুলো কেমন হতে পারে। তো অসাধারণ আমি বলবো যে xpeng হচ্ছে চাইনিজ যে ইলেকট্রিক ব্র্যান্ডগুলো আছে তার মধ্যে একটা অন্যতম। এবং এর ক্রোমগুলো দেখুন কত সুন্দর ডিজাইনের ক্রোম। তার পাশাপাশি আমি একটু উচ্চতা সম্পর্কে বলি। উচ্চতা হচ্ছে গাড়িটার one point six eight metre, উচ্চতা হচ্ছে one point six eight metre এবং লেন্থ হবে আপনার four point eight nine metre, আর হুইল বেস হচ্ছে two point nine nine metre, অর্থাৎ থ্রি পয়েন্ট জিরো মিটারও আমরা বলতে পারি। ফ্রন্ট হুইল ডিস্টেন্স অর্থাৎ সামনে দুটো জায়গার দূরত্ব হবে one point nine seven metre, আর রিয়ার হুইল ডিস্টেন্স আপনার one point nine seven metre.
এটাতে আপনার যেহেতু পাঁচটা ডিফারেন্ট ভার্সন আছে, সেক্ষেত্রে আপনারা হাই এন্ড পারফরমেন্সটা চুজ করলে হয়তো বা এয়ার সাসপেনশন পেতে পারেন। তবে এই জায়গায় দেখুন আপনারা মিশেলিন টায়ার পাচ্ছেন, তার সঙ্গে টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে two fifty five by forty five R twenty one. সেই সঙ্গে হুইলস আপটা দেখুন, এখানে ওরা xpeng ব্রেক ইউজ করতেছে, তবে আপনারা চাইলে ব্রেম্বো ব্রেকও চুজ করে নিতে পারেন। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু দেখাই দেওয়া হবে। গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা এখানে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। তবে এটার হাই এন্ড পারফরমেন্স চুজ করলে এয়ার সাসপেনশন পাবেন। তবে এই গাড়িটাতে কী কী জিনিস চেঞ্জ আসে, এই যে দেখুন ফ্রেমলেস ডোরগুলো, এটা আপনার চেঞ্জ করছে ওরা। ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন, ইন্টেরিয়রটা চেঞ্জ করছে। এখানে দেখুন ইন্টেরিয়রের কালারগুলো এখন আরও বেটার করছে। সফট ন্যাপা লেদার, সবগুলো হচ্ছে ন্যাপা লেদারের। সিট হিটিং, সিট মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করতে পারবেন। একটু ক্লোজ করে দিই। সেই সঙ্গে আমরা অবশ্যই পপ আউট ডোর হ্যান্ডেল পাচ্ছি। ওভারঅল গাড়িটা যদি সামনের দিকেও আসি, ওভারঅল এটা ডিজাইন দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইনের গাড়ি। ওভারঅল বেশ সুন্দর গাড়িটা, চোখে লাগার মতো। তো সামনের দিকে এই জায়গায় দেখুন এলইডি ডে টাইম রানিং লাইটটা পাচ্ছি আমরা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে আমরা L E D headlight, L E D high beam and low beam অবশ্যই পাবো। xpeng ব্যাজটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিল আছে। গ্রিলটার মধ্যে অনেকগুলো ক্রোম আছে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই গাড়ির drag coefficient zero point two seven C D, তার মানে বুঝতেই পারতেছেন যে অ্যারোডাইনামিক পারফরমেন্স অনেক বেটার হবে। ক্রোমগুলো দেখুন, কোনো অ্যাঙ্গেলেই আপনার এটাকে চিপ লাগবে না। যেটা বললাম যে এটা অটোমেটিক পার্কিং, অটোমেটিক ড্রাইভিং থেকে শুরু করে সব কিছুই আছে এই গাড়িতে। এবং ব্ল্যাক এডিশনটা সাধারণত হচ্ছে ওদের একটু স্পেশাল, কারণ ব্ল্যাক কালার ওরা স্পেশাল ভার্সনে শুধুমাত্র নিয়ে আসে। দেখতে অনেকটা লিশাং ওই গাড়ির মতো লাগতেছে, তবে লিশাং এল এইট বলেন বা এল সেভেন বলেন, ওটা কিন্তু ইলেকট্রিক না, তো হচ্ছে ওগুলো কিন্তু প্লাগ ইন হাইব্রিড, বাট এটাই হচ্ছে ফুল একটা ইলেকট্রিক গাড়ি। এখানে সামনের দিকে আমরা seventy one litre storage capacity পাচ্ছি, এই জায়গায় পাবেন সেভেন্টি ওয়ান লিটার, আমার পিছনের দিকে ছয়শো ষাট লিটার। আবার এই গাড়ির পাওয়ার আউটপুট হচ্ছে আপনার তিনশো তেরো হর্স পাওয়ার অ্যালং উইথ চারশো তিরিশ নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ স্পিড দুইশো কিলোমিটার পার আওয়ার এবং জিরো টু হান্ড্রেড এটা সময় নেয় six point four second, six point four second. তবে আপনারা যদি পারফরমেন্স এডিশনটা নেন তাহলে সেক্ষেত্রে ফোর পয়েন্ট থ্রি সেকেন্ডের মতো। ওভারঅল দেখুন গাড়িটা খুবই সুন্দর একটা ডিজাইন।
রাইট সাইডে এই জায়গায় হচ্ছে চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে আপনার সময় নেয় আট থেকে দশ ঘন্টা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে এখন সময় লাগে আপনার টোয়েন্টি মিনিটস। আগে এটা দেখা যাচ্ছিল যে আপনার twenty five to thirty minutes নিচ্ছিল। একটু আমরা এই জায়গায় আসি, এই জায়গায় দেখুন এগুলো সব soft leather, nappa leather, nappa, N A P P A, nappa, nappa দিয়ে সার্চ করতে পারেন। এগুলো সফট লেদারের এবং সিটগুলো আগের থেকে বেটার, কালার কম্বিনেশনটা আমার ভালো লাগছে। এগুলো সব হচ্ছে ইলেকট্রিক সিট, আপনারা সিট হিটিং, সিট মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করতে পারবেন। আমি enough leg space, enough head space পাবো। তার পাশাপাশি মাঝ বরাবর দুটো এয়ার ভেন্ট আছে, নিচের দিকে দুটো ইউএসবি পোর্ট পাবেন। আর আর্মরেস্টের সঙ্গে এই জায়গায় দেখতে পাচ্ছেন বক্সটা, এখানে দুটা টু কাপ হোল্ডার থাকার কথা, হ্যাঁ টু কাপ হোল্ডার আছে, যেটাকে আপনারা এইভাবে হিডেন করে দিতে পারেন। আর উপরের দিকে যদি আমরা দেখি, এটা একটা বিগ প্যানারোমিক গ্লাস রুফ। আগেরটা থেকে এটা একটা পার্থক্য, আগেরটাতে সানরুফ ছিল, বাট এটা কিন্তু গ্লাস রুফ। গ্লাস রুফটা আপনার ওপেন করা যাবে না। এটা অনেকটা এসইউভি হলেও এখন মানে এই জায়গাটাতে একটু ডিফারেন্ট নিয়ে আসছে ওরা। তার পাশাপাশি এগুলো দেখুন, এই জায়গায় আমরা লাইট পাচ্ছি, যে লাইটগুলো টাচ করলে জ্বলে এবং বন্ধ হয়। এবং এগুলো সফট ম্যাটেরিয়ালস দেওয়া, এগুলো কোনো অ্যালকেন্টারা ম্যাটেরিয়ালস না, কারণ প্রাইসটা এখন অনেক রিজনেবল, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আমরা পাচ্ছি। এই গাড়িতে আপনার দুই চার পাঁচ ছয় সাত, সাতটা সাউন্ড স্পিকার আছে এবং ডোর হ্যান্ডেলগুলো দেখুন খুবই সুন্দর। একটু ঘুরে ঘুরে দেখাই, ক্রোমগুলো তো দেখে বুঝতেছেনই। এবং এইখানে দেখুন ইন্টেরিয়রটা, এই সিটগুলো অবশ্যই ইলেকট্রিক, আপনারা সিট হিটিং, সিট মাসাজ ভাবে অ্যাক্টিভেটও করতে পারেন, আবার এইগুলা আপ ডাউন করাই নিতে পারেন। এখানে কম্পার্টমেন্ট বক্স আছে একটা। একটু ওই সাইডে যাই, ওখানে হচ্ছে ওদের জি থ্রি আছে, সরি জি সিক্স। এটা হচ্ছে ইলেকট্রিক, এটা আগায় পিছায় নেন। আর একটু বসে বসে কাজ করি, তাহলে হচ্ছে আমার জন্য সুবিধা হবে। সো xpeng你好，小皮，
请吩咐。
帮我开空调。
没问题。
সো এই গাড়ির এআই সিস্টেমের নাম হচ্ছে শাওপি, মানে শাওফাং হচ্ছে ওদের সিইও, তো ওনার নাম অনুযায়ী সবকিছু শাওফাং।
xpeng রাখা হয়েছে বা শাওমি। তো যাই হোক, ইন্টেরিয়রটা দেখুন, আগেরটা থেকে বেশ চেঞ্জ, দেখতে অনেকটা আমার কাছে লিশাংয়ের ইন্টেরিয়রের মতো লাগতেছে, তবে এটা কমপ্লিটলি ডিফারেন্ট। লিশাংয়ে ওখানে আলাদা একটা স্ক্রিন ছিল, বাট এটা স্ক্রিনটা একসঙ্গে লাগানো। তো এটা হচ্ছে আপনাদের এন্টারটেইনমেন্ট স্ক্রিন। এ মুভি চালু হয়েছে এখানে, তো এখানে মুভি দেখতে পারবেন। আর এই জায়গায় নিচের দিকে দেখি একটা কম্পার্টমেন্ট বক্স আছে, সেই সঙ্গে এই জায়গায় যেটা এখানে মনে হয় অ্যাক্টিভেট করা লাগবে এখন। তো এখানে সব কিছু হচ্ছে চাইনিজে আপনার শো করবে, এটা আপাতত ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায় না, তবে গ্লোবাল মার্কেটে আপনারা এটা ইংলিশে পাবেন। এখানে আগের যে ফাংশনগুলো সবই সেম। তো আপনারা এখানে বিভিন্ন কালার চুজ করতে পারবেন ইন্টেরিয়রটাকে কালারফুল করার জন্য। সেই সঙ্গে সিটগুলো দেখুন, তো সিটগুলোতে এইভাবে আপনারা ইয়ে অ্যাক্টিভেট করে নিতে পারেন। যাই হোক, এটা এই গাড়িতে হচ্ছে আপনার automatic driving, automatic parking assist সব কিছুই আছে। এটাও আপনার নেভিগেট করে চলতে পারে। এখানে এক্সপাঙ্গের X O S five point one six use করতেছে ভার্সন, তবে আনফর্চুনেটলি এদের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায় না। আর পিভিসি লেদার পাচ্ছেন আপনারা ড্যাশবোর্ডের মধ্যে। এখানে এক্সপাঙ্গের এখানেও একটা সাউন্ড স্পিকার দেওয়া আছে। আর এই যে ইয়েটা দেখতেছেন ক্যামেরাটা, এটা আপনাকে স্টিয়ারিং হুইলসটা শেক করতে সাহায্য করে। অর্থাৎ আপনি চালানোর ক্ষেত্রে যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন তাহলে স্টিয়ারিং হুইলসটা আপনার শেক করবে। আর এগুলো সব হচ্ছে সফট লেদার। তার পাশাপাশি আমরা এখানে একটা স্ক্রিন পাচ্ছি যেটাতে আপনারা কত স্পিড সিএলটিসি রেঞ্জ এটা দেখতে পাবেন। এটা অটোহুটের মাধ্যমে দেখা যায়, বাট এই গাড়িটাতে অটোহুট নাই। আর এয়ার ভেন্ট হচ্ছে আমরা ওই সাইডে একটা পাচ্ছি, মাঝ বরাবর এই জায়গায় পাবো একটা, আর লেফট সাইডে একটা। সেই সঙ্গে হচ্ছে আমরা একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এটা অ্যাডজাস্ট করে নেওয়া যায় বলতে আপনি যখন বসবেন অটোমেটিক্যালি অ্যাডজাস্ট হয়ে যাবে, এখানে কোনো ইয়ে দেওয়া নেই। অথবা হচ্ছে আপনারা এই স্ক্রিনটার মাধ্যমে অ্যাডজাস্ট করতে পারবেন। গাড়িটাতে কোনো প্যাডেল শিফটটা দেওয়া নেই, এটা প্রেস করলে আপনারা এই, ওর যে এআই সিস্টেমটা ওটার সঙ্গে কথা বলতে পারবেন, ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন, ফোন কল রিসিভ করতে পারবেন। তো তার পাশাপাশি মাঝ বরাবর যদি আসি, মাঝ বরাবর আসলে এই জায়গায় হচ্ছে ওয়্যারলেস চার্জারগুলো, আর এখানে হচ্ছে টু কাপ হোল্ডার আছে। সেই সঙ্গে এই জায়গায় একটা আর্মরেস্টের সঙ্গে আমরা বক্সও পাচ্ছি। আর উপরের দিকে একটু দেখি, উপরের দিকে একটু দেখি, এই জায়গায় হচ্ছে হ্যাজার্ড বাটনটা। আবার এই জায়গায় কি সানগ্লাস রাখার জন্য একটা বক্স দেওয়া আছে, যাই হোক। আর এই যে গ্লাস রুফটা আমরা পাচ্ছি, এটা সানরুফ না, এটা ওপেন করা যাবে না। সেই সঙ্গে এগুলো হচ্ছে নর্মাল ম্যাটেরিয়ালস দেওয়া, এগুলো কোনো অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস না। আর এখানে মিররের সঙ্গে আমরা লাইটও পাচ্ছি।
তো মোটামুটি ইন্টেরিয়রে এর থেকে বেশি কিছু ইন্ট্রোডিউস করার নাই। তো গাড়িটা আমি বলবো যে family S U V, five seater electric S U V হিসেবে খুবই ভালো একটা চয়েস। এবং এটা এখন আপনার নরওয়েতে, নরওয়েতে এই গাড়িটা খুব সেল হচ্ছে নরওয়ে মার্কেটে। আমি তো বুঝতে পারি যে আমার ভিডিওগুলো আসলে কোথায় কোথায় যাচ্ছে, তো নরওয়েতে খুব ভালো সেল হচ্ছে। যাই হোক, দুই লক্ষ চল্লিশ হাজার আরএমবি থেকে আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার আরএমবি, অর্থাৎ পঁয়ত্রিশ লাখ টাকা থেকে পঁয়তাল্লিশ লাখ বা পঞ্চাশ লক্ষ টাকা। তো সেক্ষেত্রে সর্বোচ্চ স্পিড দুইশো কিলোমিটার পার আওয়ার, ফুল একটা ইলেকট্রিক ভেহিকেল, যেটা আপনারা সাতশো দুই কিলোমিটার চালাতে পারবেন। তো বাংলাদেশে গেলে এক কোটি টাকা দাম হতেই পারে, এটা ওই টাইপের ম্যাটেরিয়ালস দেওয়াই আছে, সমস্যা নেই। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।